কৌশিক?
হ্যাঁ।
বাবা, কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি?
হ্যাঁ বাবা।
আজ যখন আমার নাতি কোনো ছবি আছে দেখাতে পারবি?
বাবা, তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখিনি, ছবি দেখে অন্তত দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা, বাবা এই দেখো তোমার নাতির ছবি। বাবা, বাবা তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি।
শ্মশানে দেখেছেন? কি আশ্চর্য! আরে আপনার নাতি তো আমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তাহলে নিশ্চিত আমার মেয়েকে আপনি দেখেছেন শ্মশানে। দাঁড়ান বাবু, আমি একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো, এই দেখুন না, এই এই মেয়েটা ওর সঙ্গে ছিল কি না?
এরা দুজন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস খোকা,
বাবা,
আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি রে।
বাবা,
শ্মশানে কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি। তাই তো আমি দাদু হয়ে নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, আমি নিজে হাতে মুখে আগুনটা দিয়েছি। এই ঈশ্বর, এ কোন জন্মের পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান? এ দৃশ্য দেখার আগে মৃত্যু হলো না কেন? আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই না।
বাবা, বাবা, বাবা তুমি তো মিথ্যা বলছো বাবা। বাবা তুমি বলো না তোমার নাতি বেঁচে আছে। বাবা বলো তোমার নাতি কোথায়?
না, বাস্তবটা কঠিন হলো না সত্য, আমার নাতি মারা গেছে।
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললে? তবে কি, তবে কি এটাই আমার ভাগ্যে লেখা ছিল?
না, সব কিছু ভাগ্যের দোষ দিলে হয় না বাবু। বাবু, আমরা শিক্ষিত সমাজের মানুষরা না যে কোনো কথার বিনিময়ে আগে আমার একটা কথা বলে থাকি, কি বলতো? কিছু ঘটে গেলে আমরা বলি এটা আমাদের ভাগ্যের দোষ। বাবু, ভাগ্যকে না দোষ দিয়ে দেখুন না কত বড় দোষটা আপনি করেছেন। আমি প্রমাণ করে দিচ্ছি নাকি আপনার বাবা অধীর চৌধুরী আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতায় আছেন, এসি বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গা আপনার এসির বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আপনি সুখে থাকবেন, ছেলেকে নিয়ে কি করলেন? কলকাতা চলে গেলেন, ছেলে কি করলো? স্কুলে পড়লো, কলেজে পড়লো, বড় হলো, আপনাকে না জানিয়ে আপনার অমতে বিয়ে করলো, আপনার রাগ হলো মানতে পারলেন না, তাকে ঘাট ধরে বাইরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, কাউকে ঠকালেন, তাকে একদিন ঠকতে হয়, আর যদি কাউকে কাঁদিয়ে থাকেন না, তাকে একদিন ওইভাবে চোখের জল ফেলতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, আপনি আপনার বাবাকে ঠকিয়েছেন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনার ঠকাবে না? এটাই এটাই আমাদের ভয়, এটাই আমাদের ভুল। আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সবাই সবকিছু জানি, জেনে বুঝে অন্যায় করি, জেনে বুঝে ভুল করি। ওরে ভুলটা করার আগে বাস্তবটাকে আমাদের মেনে নেওয়া দরকার। আর একটাই কথা বলবো।